উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, মেহজান নামে একজন সাহাবী, তিনি ভাবছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীদেরকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়ে বৈঠক করছেন। মেহজান তিনি ভাবছেন মনে হয় তারা নামাজ পড়ে মিটিং করছেন, বৈঠকে বসছেন আল্লাহ রসুল এবং আর অন্যান্য সাহাবী। তখন মেহজান বাড়ি থেকে নামাজ পড়ে তাদের বৈঠকে বসলেন। ইতিমধ্যে নামাজের সময় হয়ে গেল, আজান হলো। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সহ তার সাহাবীদেরকে নিয়ে মসজিদে গেলেন নামাজ পড়তে। মেহজান ওখানেই বসে আছে। ঘটনাটা বোঝেন, মেহজান নামাজ পড়ছে না পড়ে নাই? বলেন, বাড়ি থেকে পড়ে আসছে। কি কেন পড়ে আসছে? তিনি ভাবছেন তারা নামাজ পড়ে বৈঠক করছেন, এই জন্য বাড়ি থেকে নামাজ পড়ে এসে বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়ে এসে মেহজানকে দেখে বলছেন, ও মেহজান, তোমাকে কে বারণ করলো? তোমাকে কে বাধা দিয়েছে? কে নিষেধ করলো? আমাদের সঙ্গে মসজিদে গিয়ে নামাজ পড়লো না কেন? মেহজান, তোমাকে কে নিষেধ করছে? কে বারণ করলো? তোমাকে কে বাধা দিল? আমাদের সঙ্গে মসজিদে গিয়ে Salat পড়লো না কেন? তুমি কি একজন মুসলমান নও? চিন্তা করেন, তাহলে পরে কথাটা কি বললেন? তুমি কি একজন মুসলমান নও? প্রশ্ন করতেছে মেহজানকে, তুমি কি মুসলমান না? তোমাকে কে বাধা দিল? আমাদের সঙ্গে মসজিদে গিয়ে নামাজ পড়লো না কেন? তুমি কি একজন মুসলমান নও? তখন বলছে, আল্লাহ নবী শুনুন, আমি ভাবছি নামাজ পড়ে আপনারা বৈঠক করছেন, মিটিং করছেন, এই জন্য আমি বাড়ি থেকে নামাজ পড়ে তারপরে এখানে আসছি। সুবহানাল্লাহ। তাহলে কথাটা কি? কথাটা আল্লাহ রসুল তাকে বললেন, তার মেহজান আল্লাহ রসুলের সঙ্গে মসজিদে গিয়ে নামাজ না পড়ার জন্য যেই কথাটা প্রয়োগ করলেন, তুমি কি একজন মুসলমান নও? তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যারা নামাজ পড়ে না তারা কি, জোরে বলেন, মুসলমান না? বলেন মুসলমান। এই হাদিস প্রমাণ করছে। আল্লাহু আকবার। অথচ আজকে অনেকে বেনামাজি, নামাজ পড়ে না, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত Salat কত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুন্দর করে ওযু করে, সুন্দর করে ওযু করলো, ওযু করে দুই রাকাত Salat যে ব্যক্তি আদায় করলো তার মুসাল্লায় দাঁড়িয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি তার সমস্ত গুনাহগুলো দুই কাঁধে সে একত্রিত হয়। বান্দা যতবার রুকু করে সিজদা করে ততবার তার শরীর থেকে সমস্ত গুনাহগুলো ঝরঝর করে ঝরে পড়ে।
সুবহানাল্লাহ। চতুর্থ বাক্যে, শেষ বাক্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেন এই মুসল্লি, এই নামাজিকে যেন তার মা আজকে তাকে জন্ম দিয়েছে। আল্লাহু আকবার বলেন না সুবহানাল্লাহ। তিনি এত নিষ্পাপ, আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি সুন্দর করে দুই রাকাত, সুন্দর করে অজু করে দুই রাকাত Salat পড়লো তার মুসল্লাই, তার সমস্ত গুনাহগুলো দুই কাঁধে এসে একত্রিত হয়। যতবার রুকু করে, যতবার সিজদা করে, তার সমস্ত গুনাহগুলো ঝরঝর করে ঝরে পড়ে যায়। আল্লাহ রসুল শেষ বাক্যে বলছেন যেন তার মা আজকে তাকে জন্ম দিয়েছে। আজকে যে শিশু জন্মগ্রহণ করবে তার কি কোনো গুনাহ আছে? কথা বলেন, গুনাহ আছে? তাহলে ওই শিশুটা যেরকম নিষ্পাপ, তেমনি Salat মানুষকে নিষ্পাপ করে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পাঁচ ওয়াক্ত সলাতে দ্বার শুরু হয়, দরজা শুরু হয় ফজরের Salat দিয়ে। পাঁচ ওয়াক্ত নামাজের দিন শুরু হয় দরজা কি দিয়ে বলেন? ফজর দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর দিয়ে তার দিন শুরু করলো, যে ব্যক্তি ফজরের Salat আদায় করার মাধ্যমে তার দিন শুরু করলো, তার সমস্ত দিনের জিম্মাদারির দায়িত্ব হেফাজতের স্বয়ং আল্লাহ নিজে বহন করবে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির হেফাজতের জিম্মাদারি কে নিলেন? আল্লাহ নিলেন। যদি কেউ ফজর দিয়ে তার দিন শুরু করে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফজরের 4 রাকাত Salat, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। 2 রাকাত সুন্নাতের ব্যাপারে বলছেন, দেখেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাকাতাল ফাজরি খায়রাম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের 2 রাকাত সুন্নাতের দাম পাওয়ার কত? যে পৃথিবী এবং পৃথিবীর ভিতরে, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে, সারা পৃথিবী এবং এই পৃথিবীর ভিতরে যা কিছু আছে তার চাইতেও ফজরের 2 রাকাতের সুন্নাতের দাম পাওয়ার সবচেয়ে বেশি। বলেন সুবহানাল্লাহ। ফজরের 2 রাকাত সুন্নাতের দাম দেখেন কত। সম্মানিত উপস্থিতি, পাঁচ ওয়াক্ত Salat অবশ্যই আপনাকে আমাকে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত Salat না পড়লে আপনি কবরের জবাব দিতে পারবেন না। কিয়ামতের মাঠে প্রথম পরীক্ষা আপনি আটকে যাবেন। এই জন্য সূরা মুদাসসির 42-43 নম্বর আয়াত, অপরাধীদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, হে মা সালাকাকুম ফি সাকার, হে সাকার নামক দুজকবাসীরা, জাহান্নামীরা, তোমরা কেন সাকার নামক দুজকে আসছো? হে সাকার নামক জাহান্নামীরা, দুজকিরা, তোমরা কেন সাকার নামক দুজকে আসছো? 7টা দুজকের দরজা, তো সাকার নামক দুজকে কেন আসছো? তখন তারাই সবাই এক বাক্যে উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে Salat পড়ি নাই, নামাজ পড়ি নাই, এই জন্য আজকে সাকার নামক দুজকে আসছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথা শেষ।